দানবীর মন্মথ পালের স্মরণে অমরপুরে সাত দিনব্যাপী সৃজনী কৃষি সংস্কৃতি মেলার সূচনা। দানবীর রায় বাহাদুর মন্মথ পালের স্মরণে অমরপুর নজরুল সংঘের উদ্যোগে সোমবার থেকে শুরু হলো সাত দিনব্যাপী সৃজনী কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, পুষ্প, সংস্কৃতি ও হস্তশিল্প মেলা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার। উদ্বোধনী দিনেই আয়োজন করা হয় মেগা রক্তদান শিবির, যেখানে একশো জন মহিলা ও একশো জন পুরুষ মিলিয়ে মোট দুশো জন রক্তদান করেন। সংগৃহীত রক্ত টেরেসা ওম ব্লাড সেন্টারের হাতে তুলে দেওয়া হয়। মেলায় সাত দিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা, কৃষিজ ফসল, পুষ্প ও হস্তশিল্পের প্রদর্শনী। মেলাকে কেন্দ্র করে অমরপুর ও আশপাশের এলাকায় উৎসবের আমেজ তৈরি হয়েছে।
বাহাদুর সিং পালের মহাশয় আজকে স্মরণে আজকে কৃষি মেলা অমরপুর স্কুল মাঠে, এখানে নজরুল সংঘের ক্লাবের পক্ষ থেকে আজকে এখানে মেলা প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর নয় এবছর হয়েছে।
যারা আছেন, আমাদের যারা অতিথিরা এসছেন, তাদেরকে লাঞ্চের ব্যবস্থা করানোর জন্য সহযোগিতা করুন। প্রথম পর্বের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। তবে শেষ হয়েও শেষ হলো না, নতুনভাবে নতুন যাত্রার সঙ্গে আবার সূচনা হবে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান, যেখানে আপনাদের সকলের উপস্থিতি বারে বারে আমরা কাম্য জানাবো।
এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের উদ্যোক্তা আমাদের মিন্টু, এবং উপস্থিত আমাদের এখানে তপন দে, এবং উপস্থিত এখানে ছিলেন সভাধিপতি, ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বিডিও সাহেব, এডিএ ম্যাডাম এবং প্রধানরা, কর্মদক্ষরা সকল উপস্থিত ছিলেন এবং ক্লাবের প্রত্যেকটা ছেলেই আজকে উপস্থিত ছিলেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম পর্বের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
অত্যন্ত ভালো লাগলো যে প্রথমে উদ্বোধনের দিনেই আজকে আমাদের একশো মহিলা আর একশো জেন্টস তারা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। আজকে দুশো জন ব্লাড এখানে দিয়েছে। আমি অত্যন্ত মানে খুশি হলাম এই কারণেই যে জীবনে বেঁচে থাকতে গেলে যে রক্তের প্রয়োজন হয়, সেটা যে আজকে যে রায়বাহাদুর পাল মহাশয়ের যে আজকে স্মরণসভাতে ওনাকে স্মরণ করে মানুষকে যে ব্লাড যারা অসহায় অবস্থায় আছে হাসপাতালে, নার্সিংহোমে, তাদের স্মরণে যে আজকে ওরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আজকে কৃষি মেলা করেছে। আজকে এই ক্লাবের প্রত্যেকটা সভাপতি, সম্পাদক, যারা সদস্য সদস্য আছে, প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আমরা চাই সাত দিন চলছে, সকলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন মেলাটা সম্পূর্ণ হয়। কোনো সমস্যা হলে বলেছি প্রশাসনের দ্বারস্থ হতো, আইন কখনো যেন হাতে না তুলে নেওয়া হয়। সকলে ভালো থাকবে, শুভেচ্ছা রইল।
অমরপুর নজরুল সংঘ, নজরুল সংঘের উদ্যোগে একটি কৃষি মেলা আয়োজন করা হয়েছে এবং রক্তদান শিবিরের, এবং সে মহতী অনুষ্ঠানের বিভিন্ন প্রদর্শনী তুলে ধরা হয়েছে।
আমাদের এই অনুষ্ঠানকে যিনি তার ধারাভাষ্য দিয়ে মুখরিত করে তুলেছেন, সেই সুজিতাদিকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান ম্যাডাম।
যারা কৃষকরা যে তাদের ফসল ফলিয়েছেন তারও একটা প্রদর্শনী হয়েছে, হস্তশিল্পের একটা প্রদর্শনী হয়েছে।
সেই সঙ্গে আমরা বরণ করে নেব আমাদের আর এক ভাই সঞ্চালক তারক চন্দ্র ভাই, এদিকে এসো।
এক গ্রাম্য পরিবেশে জামালপুর একটা যথেষ্ট উন্নত কৃষির দিকে পূর্ব বর্ধমান জেলা যেমন শস্য ভাণ্ডার, সেই পূর্ব বর্ধমান জেলাকে শস্য ভাণ্ডার করার জন্য জামালপুর ব্লকের অবদান অপরিহার্য।
তারককে বরণ করে নিচ্ছেন আমাদের তাবারকদা, আমাদের পূর্ণিমাদি। পুস্তক তুলে দিচ্ছেন সুজিতাদির হাতে আমাদের তাবারকদা।
এখানে মেহমুদ খান যিনি প্রধান পৃষ্ঠপোষক, মূলত ওনারই তত্ত্বাবধানে এবং আমি যেটুকু এসে দেখলাম ওনারই উদ্যোগে এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে।
আর আমাদের সঞ্চালক ভাই তারকচন্দ্রকে পূর্ণিমাদি আমাদের বরণ করে নিচ্ছেন পুষ্পরীয় ব্যাস দিয়ে।
আমি ওনাকে ধন্যবাদ জানাই। খুব সুন্দরভাবে এই গ্রামের কৃষকদের যে উৎসাহিত করার প্রচেষ্টা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন কৃষকদের উৎসাহিত করছেন, এখানে খান
একটু জোরে করতালি হোক, সেই সঙ্গে আপনাদের আশীর্বাদ চাইবো। আমাদের এই ছোট্ট ভাইটাকে একটু আশীর্বাদ করবেন যেন আরো বড়।
ও পাঠদান করতে পারে।
মহাশয়কে দেখলাম মানুষের পাশে থেকে কৃষকদের উৎসাহিত করা।
আর এই সুন্দর অনুষ্ঠান অক্লান্ত পরিশ্রম করে পরিচালনা করেন সাত দিন ধরে।
আহ, যে কথা আপনি মঞ্চে বললেন যে আহ, এখন একটু শিক্ষিত হলে, টাকা পয়সা হলে সবাই শহরের দিকে চলে যায়,
আমরা আমাদের কাছের মানুষ
হ্যাঁ,
সেই জায়গা থেকে এই মেলা আহ, এই স্থানীয় কৃষকদের কতটা উদ্বুদ্ধ করবে বলে মনে হয়?
আমাদের প্রবীণ দাসকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের জেলা পরিষদের সদস্যা প্রভা দে এবং কল্পনা সাঁতরা মহাশয়।
অবশ্যই এই যে ছাত্রছাত্রীরা বসে কৃষকদের যে কাজের দেখছেন, তাদের ফসল দেখ ফসল ফলানো এবং তাদেরকে যে কৃষক মানে অচ্ছুত নয়, এটা একটা ধারণা যে চাষ চাষ করে মানে সে তার কোনো সম্মান নেই, এরকম একটা ধারণা মানুষের মধ্যে থেকে থাকে অনেকের, সবাই নয় আমি বলছি না, প্রত্যেকের।
আমাদের ভূমি কর্মাধ্যক্ষ মাননীয় মহিদুল ইসলামকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সেই জিনিসটা এখন থেকে যদি ছাত্রদের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় যে উন্নত কৃষি ব্যবস্থার মাধ্যমেও তারা নিজেদের লাইফস্টাইল ঠিক করতে পারো, নিজেদের জীবনধারা ঠিক করতে পারবে, সেইটা যদি এখন থেকে কৃষক ছাত্রছাত্রীদের মাথায় ঢোকানো যায়, আমার মনে হয় কৃষি পশ্চিমবঙ্গের কৃষক কৃষি ব্যবস্থা আরও উন্নত হবে, আরও আধুনিক হবে।
ভূমি কর্মাধ্যক্ষ মহিদুল ইসলাম। হ্যালো।